Welcome back to my Chinki Pal. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তা আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকে হ্যাঁ কি রান্না করবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, কারণ তোমরা সবাই মানে কাকিমা রান্না দেখতে ভালোবাসো। তোমরা সবাই চাও যে কাকিমা রান্না করুক, রান্না করুক, রান্না করুক, রান্না করুক, ঠিক আছে? তাই আমি কি কি রান্না করছি অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করছি, কারণ আমার রান্না তোমাদের সবার পছন্দ, ঠিক আছে? Welcome back to my Chinki Pal, ঠিক আছে? তা যাই হোক, আমি কি রান্না করছি তোমরা দেখো। এখন একটা মজাদার জিনিস হতে চলেছে, ঠিক আছে? আমি আমার ঝিমিকে নিয়ে আমি কোথায় যাচ্ছি, কি আনতে যাচ্ছি, কি করে কি আনতে যাচ্ছি, সব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। তা দেখো আমি আজকে কি রান্না করছি। Welcome back to my Chinki Pal. দেখো তোমরা তো দেখতে চাও যে আমি কি রান্না করছি, তাহলে তোমরা দেখতে থাকো যে আমি কি রান্না করছি, ঠিক আছে? এই যে দেখো তোমার কাকু এনেছে মানে খয়রা মাছ। এটা খয়রা মাছই অবশ্যই, এটা খয়রা মাছ, ঠিক আছে? এটা হলো খয়রা মাছ আর খারকনের পাতা। এই যে এটা হলো খারকনের পাতা, এটা হলো ম্যাঙ্গো, ঠিক আছে? তা ম্যাঙ্গো আজকে করবো না, খারকনের পাতাটা আমি ই করে রেখেছি, খারকনের পাতাটা আমি মানে ভেজে রেখেছি, মিক্সিতে দিব, তারপরে হয়ে যাবে, ঠিক আছে? তা আমি এখন তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা ছেড়ে দিচ্ছি, মাছটা ছেড়ে দিচ্ছি, খয়রা মাছটা ছেড়ে দিচ্ছি। তোমার কাকু, তোমরা তো জানো সবাই যে তোমার কাকু বাইরে খায় না তো, আপিসে যায়, আপিসে যায়, কিন্তু আমার রান্না খেয়েই যায়। আবার বাইরে খেলে না আমার ঝপনার না পেটটা গরম হয়ে যায়। দেখো না ভুঁড়ি হচ্ছে ঝপনার ভুঁড়িটা কমানোর জন্য। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা ছেড়ে দিচ্ছি, খয়রা মাছটা ছেড়ে দিচ্ছি। দেখো, দেখছো? দেখো মাছটা এখন ভাজা ভাজা হচ্ছে, মাছটা ভাজা ভাজা করছি। ভাজ ভাজ মাছ ভাজ মাছ ভাজ মাছ ভাজ মাছ ভাজ মাছ ভাজছি। আচ্ছা মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি খারকনের পাতাটা রেখে দিলাম। এখন আমি তরকারিটা দেখো, আর ওটুকু আমি দেখালাম না, একবারে তরকারি বসিয়ে দিলাম। দেখো বল বক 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 পাক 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 করে বলো করছে, এই যে বলো করছে, এই যে বলো করছে, দেখো কত সুন্দর বলো করছে, এই যে বলো করছে, এই যে দেখো, এই যে দেখো খয়রা মাছ, দেখো আম, দেখো কত আম দেখছে, এই দেখো বলো করছে। আচ্ছা তোমরা এখন আমি টেবিলে নিয়ে যাই, আমার ঝাপনা ঝাপনা তো খাবে না, একটা পথ হলো বাবা, আবার যেখানে যাব আবার যদি না করতে পারি রান্না, এসে তো খিদে পেটে, এসে তো খেতে তো পারবো, দুমুঠ তো খেতে পারবে আমার মেয়ে, আমি তো খেতে তো পারবো, ওই জন্য একটা পথ কেটে গেল। দেখো এই যে একটা পথ করে গিয়েছি, এই যে মাছের ঝোল, ঠিক আছে? মাছের ঝোল করে রেখেছি। এখন আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সাথে দেখাবো। দেখো আমি এখন কোথায় যাচ্ছি, সব তোমাদেরকে, সব তোমরা দেখতে পারবে, সব দেখতে পারবে, আস্তে আস্তে দেখবে, ঠিক আছে? এখন চলো টোটোটা ধরি, চলো চলো, এই টোটো আয় আয় আয়। জিমি কেমন লাগছে, আনন্দ লাগছে না? চল তাহলে চল টোটো ধরি। এখন টোটোতে গিয়ে বসবো, টোটোতে গিয়ে তারপরেই হবে বসবো, ঠিক আছে? টোটোতে বসেছি।
যাই হোক, এসে পড়লাম। দেখো কোথায় এসেছি, দেখো কোথায় এসেছি, দেখেছো? তোমরা কি ভাবো? দেখো, হলুদ স্কুটি পছন্দ করেছে আমার ঝিমি। ওই ঈশানীর লাল কুটি নিয়েছিল না, কুটি, লাল স্কুটি নিয়েছিল, সেটাই আমি তোমাদেরকে দেখালাম। দেখো হলুদ স্কুটি, আমার ঝিমি হলুদ স্কুটিটা পছন্দ করলো। এখন ঝিমি বললো, আচ্ছা, আমার তো 21 বছর, আমার তো হয়নি, তার জন্য আমার নামে করতে পারলাম না, আমার মায়ের নামে করলাম, কিন্তু নমিনিটা আমার নামে, ঠিক আছে? আমি স্কুটিটা, হলুদ স্কুটি নিয়ে আমি খুব খুশি। আমার সংসার কোথায় যায় যাক, আমার স্বামী সংসার কই যায় যাক, আমি তো স্কুটি নিয়েছি, হলুদ স্কুটি, হলুদ স্কুটি নিয়ে এখন বিন্দাস থাকবো, ঠিক আছে? চলো। হ্যাঁ, দেখেছো আমার মেয়ের কথা শুনেছো? আমি ছোয়া না মেয়ে, আমি ছোয়া না, তোমার সংসার করতে হবে না, তুমি আমার কাছে থাকো, তোমার সংসার তোমার ভালো মানে আমার ভালো, বুঝছো? আমার ছোয়া না মেয়ে, ধন মেয়ে। চলো চলো বাড়ি চলো। হ্যাঁ, বাড়ি এসে বসছি গো। আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম যে একটা পদ করেছি, একটা পদ করে খেয়েছি, ঠিক আছে, আর করতে পারলাম না। তখন আবার শুনলাম যে ওই পাঠা আর পাঠার মায়ের নাকি শরীর খুব খারাপ, ভিটামিন কাকুরও নাকি শরীর খারাপ, ওই জন্য আমার ঝিমিকে একটু নিয়ে যাচ্ছে ওর শ্বশুরবাড়িতে। সেটা তোমাদেরকে দেখাবো না, ঠিক আছে, সেটা তোমাদেরকে দেখাবো না, সেটা আচ্ছা চলো। ওই যে ট্রেন আসলো, ট্রেন আসতেছে, ওই যে হ্যাঁ ট্রেন আসলো, ট্রেনে করে গেলো শ্বশুরবাড়ি গেলো ঝিমি, শ্বশুরবাড়িতে গিয়ে পাঠা, পাঠার মা, ভিটামিন কাকু সবাইকে দেখে আবার ফেরত আসলো। আচ্ছা, এটা তো আমরা দেখতে, এটা তো আমরা তোমরা কি তুমি কেন দেখালে না? হ্যাঁ, এখন আসি আমার ইয়ে, ঠিক আছে। আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা কাকিমা, একটা কথা বলছি। কথাটা হলো, তুমি তোমার মেয়েকে স্কুটি কিনে দিলে, তোমার মেয়েকে তো ভালোবাসা সব ঠিক আছে, ওকে ওকে সব ঠিক আছে। তুমি যেহেতু শুনলে তোমার মানে মেয়ের জামাইয়ের শরীর খারাপ, মেয়ের জামাইয়ের মার শরীর খারাপ, মেয়ের জামাইয়ের বাবার শরীর খারাপ, সবটি মানুষের শরীর খারাপ। দুদিন আগে লাইভ করেছিল, লাইভের মধ্যে মারামারি কী অবস্থা হয়েছিল। তা তুমি যেহেতু তোমার মেয়েকে নিয়ে গেলে, ঠিক আছে, তোমার মেয়েকে নিয়ে গেলে তুমি দেখালে না, মানে ক্যামেরাতে দেখালে না, ঠিক আছে, ওকে। তা তোমার মেয়েকে আবার কেন বাড়িতে নিয়ে আসলে? কেন বাড়িতে নিয়ে আসলে? তোমার মেয়েকে রেখে আসতে পারলে না? এখন তোমাদের মানে পাঠার বাড়িতে সবাই অসুস্থ, তার বাড়িতে তার বউ থাকবে না, সেটা কি করে হয়? তুমি ঢং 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 করে নিয়ে এসে পড়লা। দেখলাম কি যে নাক ডেকে ফোবাচ্ছে, ঘুমাচ্ছে। কত সকাল মনে হয় 12টা বাজে তখন, পরের দিন 12টা বাজে, তখনও ফোবাইয়া ঘুম পাচ্ছে তোমার এই আদরি মেয়ে, ঠিক আছে, আদরের মেয়ে ফোবাইয়া ঘুম পাচ্ছে এই 12টার সময়। লজ্জা করে না? হ্যাঁ কাকিমা, লজ্জা লাগে না? লজ্জা লাগবে কই থেকে? লজ্জা থাকলে তো, হ্যাঁ তুমি দেখালে ঠিক আছে, দেখালে, তোমার মেয়েকে কেন রেখে আসলে না? ওদের সবার শরীর খারাপ, তা ওদের শরীর খারাপের মধ্যে তখন তোমার মেয়েকে কেন রেখে আসলে না? ও স্কুটি কার জন্য কিনলে? ওই যে ঈশানী যেহেতু স্কুটি কিনেছে তাকে দেখানোর জন্য, তার থেকে বড় হওয়ার জন্য এই দিয়ে তুমি স্কুটি কিনে দিলে। বা তোমার মতো মা, তোমার মতো মাকে ধন্যবাদ জানাই, তুমি যে এত সুন্দর মা, ঠিক আছে। মেয়েকে স্কুটি দিয়ে, গাড়ি দিয়ে, হেনা দিয়ে, তেনা দিয়ে, সব দিয়ে ভরে দাও, কিন্তু আসল জিনিস তুমি দিতে পারবে না। কিন্তু আসল জিনিসেরই দরকার স্বামী, ঠিক আছে, স্বামী পাঠা, সেইটার কিন্তু কিছুদিন পরে যখনকার উথাল পাথাল করবে তখন তুমি কোথায় যাবে? তখন কোথায় যাবে? তখন কোথায় তাকে, তখন সবাইকে ডাকবে, আমাকে বাঁচাও, আমার মেয়ে পাগলামো করছে।
এই সব কিছু দিয়ে তুমি ভুলাচ্ছ মেয়েকে, সব কিছু দিয়ে ভুলাও, কিছু দিনের জন্য ভুলে থাকবে, কিছু দিনের জন্য ভুলে থাকবে, যখন ওর লাগবে না তখন আর তোমার ওই পাঠাকেই দিতে হবে, ঠিক আছে? দিতে হবে। হ্যাঁ, তোমার একটা বিবেক থাকা উচিত, একটা বিবেক থাকা উচিত যে মেয়েটাকে কেন আমি নিয়ে আসলাম, রেখে আসতাম বাড়িতে, হ্যাঁ, ওদের এই টাইমে আর রেখে আসতাম, তা তুমি ঢং ঢং করে নিয়ে আসলে, অবাক হয়ে যায়, অবাক। তোমাকেও দোষ দিয়ে লাভ নেই, সব থেকে মেন কালপিট তো ঝপনা। আজকে ঝপনা মেয়েকে দিয়ে গেম খেলছেন, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? নিজের মেয়ে না হোক, মেয়ে তো, মেয়ে তো, হ্যাঁ, লজ্জা লাগে না যে অন্যের মেয়েকে আমি আর বললাম না ও কথা, ঠিক আছে, বললাম না। আর ঝিমি তোকেও বলছি, বলিহারি তোকে, বলিহারি তোকে, তোকে ধিক্কার জানাই, ধিক্কার, তোর মতো মেয়েকে না ধিক্কার জানাই। নিজের বুঝতা পাগলেও বুঝে, তুই তো শিয়ানা পাগল, তুই আবার বুঝবি না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ফানি ভিডিও হয়ে গেল। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।